আমি জনম জনম তোমাকে ভাত কাপড় দিব।
হিন্দু বিয়ের বৌভাতের নিয়ম হচ্ছে স্বামী স্ত্রীর ভাত কাপড়ের দায়িত্ব নেবে আর বলবে আমি তোমার জনম জনম ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
মাথা দিতে হবে।
আশীর্বাদ করো।
কি বলতে হবে আশীর্বাদে?
তোমার মনে যা চাই।
আচ্ছা আচ্ছা।
তারপর এক প্লেটে খাবার দুজনে ভাগ করে খাবে। এটাই হচ্ছে হিন্দু বিয়ের বৌভাতের নিয়ম। যাই হোক, তারপর আজকে যেহেতু বৌভাত, এর জন্য নতুন বউ সবাইকে ঘিয়ে মাখা ভাত পরিবেশন করছিল। এরপর আত্মীয় স্বজনের খাওয়া দাওয়া শুরু হয়েছে। এর জন্য আমার জামাই কিন্তু খুবই বিজি হয়ে গেছে। এই যে মানিক ভাই, আলামিন ভাইকেও খাদেম হিসাবে বিজি দেখা যাচ্ছে। এইদিকে চন্দন মামা মামির খুনসুটির কথা শুনছে আর উপরওয়ালাকে স্মরণ কর আর ভাবছে আমার ফুল কবে ফুটবে।
না, মনে হচ্ছে দেই নাই।
আজকে আমার জামাই খুবই বিজি, আমাকে ভিডিও করতে দেখে হেসে দিল।
হালকা চাইলে দেবো না, না না গ্লাস কাপ না, এই হচ্ছে কাল।
এই ফাঁকে আমি নতুন বর বউয়ের সাথে ছবি তুলে নিলাম।
খাওয়া দাওয়া তো শেষ এখন।
কিরান্ত বর্দাদা কই? এই না।
তারপর আমাদের মেয়ে পাখির সাথে অনেক দুষ্টুমি করছিল। ওর দুষ্টুমির অবস্থা দেখেন কি করছে সে পাখির সাথে। আমার জামাইয়ের যেহেতু খেতে দেরি হবে, তাই আমি আর দেরি না করে খেয়ে নিলাম। এই যে দেখেন কিশোর দাদা অসহায়ের মতো বসে আছে, ভিডিও করতে দেখে নড়ে চড়ে বসলো। নতুন বউয়ের মামা একজন নিঃসন্দেহে ভালো মানুষ, আর সেই মামার খেদমতে আমার জামাই।
কিন্তু অনুরোধের আসর হয়েছে, ঠিক আছে? পেটে কিন্তু ক্ষুধা দেবে না। কি লাগবে বলো?
সবশেষে বাড়ির আত্মীয় স্বজনদের খাদেম দিয়ে খাওয়া দাওয়ার মাধ্যমেই বৌভাতের সমাপ্তি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।